শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা যে বিষয়টি কনফার্ম করতে চাচ্ছি সেটি হচ্ছে U S A student visa. জানুয়ারি ইনটেকে ঘিরে আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ভিসার সম্ভাবনার হার অনেকাংশে বেশি হবে বলে অন্তত স্টুডেন্ট ভিসায় এটুকু নিশ্চিত করে বলা যায়। এবছরের ভিসা প্রসেসিং প্রক্রিয়ায় অনেকগুলো পরিবর্তন এসছে। এর মাঝে ব্যাংক স্টেটমেন্টের দিকটি একটি, এবং অন্যদিকে অন্যান্য ভিসার বিষয়গুলোকে তারা যতটা রেস্ট্রিক্টেড করেছে ঠিক ততটাই সহজতর বলে আমরা মনে করছি। তাদের যে নীতি নির্ধারক বা ভিসা প্রসেসিং প্রক্রিয়া দীর্ঘদিন যাবৎ যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতার আলোকে এবং আমরা যে ছোটোখাটো কাজ করেছি যতটুকু পেরেছি আপনাদের জন্যে, সেই অভিজ্ঞতা থেকেও বোঝা যায় যে স্টুডেন্ট ভিসাটি এই বছর অন্তত পক্ষে জানুয়ারি ইনটেককে কেন্দ্র করে যারা কাজ করতে চাইছেন তাদের জন্য অবশ্যই একটি সম্ভাবনার বছর। দু হাজার ছাব্বিশ জানুয়ারি ইনটেককে কেন্দ্র করে যারা usa স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যতটা শীঘ্র সম্ভব অ্যাডমিশন প্রক্রিয়ায় অবশ্যই অংশগ্রহণ করুন এবং নিজেদের ভাগ্যটিও যাচাই করে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। নতুন টপিকে আবারও কথা হবে। আর যেমনটি বলছিলাম, শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট এবং এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটি যদি সঠিক থাকে তাহলে আশা করি কোনো ধরনের অসুবিধা হবে না ভিসা প্রসেসিং প্রক্রিয়ায়। আইএলটিএস এখানে বাধ্যতামূলক নয়। ধন্যবাদ আবারও।